হ্যালো।
হ্যালো,
উম, হ্যাঁ, কে বলছেন?
কেন আমাকে চিনতে পারো নাই?
না তো।
আরে রিসিভ করেন। চিনতে পারো নাই?
না তো।
আমি সজীব।
ও, আহ, হঠাৎ এতদিন পরে ফোন দিলে, তুমি তো জানো আমার বিয়ে হয়ে গেছে, তবে এখন কেন আবার কল দিলে?
কেন বিয়ে হয়েছে তো কি হয়েছে, তাই বলে কি কথা বলা নিষেধ আছে?
না, নিষেধ নাই, কিন্তু কথা বললে তো মায়া বাড়বে না।
আচ্ছা, মায়া তো বেরোবেই, সেটা তো ঠিকই আছে, কিন্তু আসলে একটা জিনিস কি, আম,
কি বলতে পারো নাই আমাকে? না
না আসলে আমি যেটা বলতে চাইতেছি, আম, মানে তুমি তো আমার, আচ্ছা, তুমি তো আমার একটা পুরন প্রেমিক ছিলে, তাই না?
বলে ফেলো। হুম।
আ- আসলে পুরন প্রেমিক,
প্রেমিক না, তুমি আমার প্রেমিক, আমি তোমার প্রেমিকা।
তুমি তো আমার পুরান প্রেমিকা আর আমি তোমার প্রেমিক, তাই না?
হুম। হুম।
আম, আসলে এটা কিন্তু একটা দুঃখজনক যে তুমি আমাকে ছেড়ে আম, কেমনে যায় সংসার করতেছ।
কি করব বলো, কেমনে কেমনে জানি সবকিছু হয়ে গেল, কোনো কিছু আর ফেরাতে পারলাম না।
কিভাবে কি হয়েছিল একটু বলবা?
থাক না ওসব কথা।
আমাকে একটু বলো না কেমনে কি হয়েছিল।
তুমি তো আমার বিয়ে করার জন্য বিদেশ চলে গেলা, যে নিজের পায়ে দাঁড়াই আমি, কিছু টাকা পয়সা উপার্জন করে নিয়ে আসি, তারপর বাড়িতে প্রস্তাব দিয়ে তোমায় বিয়ে করাবো, আমি বিয়ে করে নিয়ে আসবো।
তো সেটা সেটা কি তুমি কখনো এটা করলা?
তো এর মধ্যে উম, মানে তোমার আমার সম্পর্ক তো যে আমার খালাতো ভাই জানতো, সেটা তো তুমি জানোই।
বলো।
সে আবার বাড়িতে বলে দিছে, বাড়িতে বলে মানে নানান ঝামেলা হয়েছে।
হ্যাঁ,
লাস্টে দেখলাম বাবা তো সুসাইড করতে যায়, মানে খুব একটা ই দিল আমায়, প্যারা দিল যে বিয়ে করলে আমার ওই খালাতো ভাইকেই করতে হবে, নাইলে করা যাবে না। কি করব বলো, বাবার জীবন বাঁচাতে শেষ মুহূর্তে আমি আর না করতে পারি নাই। বাবা বিষের বোতল হাতে নিছে, বিষ মুখেও দিছিল, পরবর্তীতে হসপিটালে ভর্তি ছিল কয়েকদিন, তিন দিন। তো বাবার জীবন বাঁচাতে আমি বাধ্য হয়েছি এই বিয়েটা করতে।
কিন্তু তোমার একটা বিবেক করা উচিত ছিল যে তুমি আমার সে একটা প্রেমিকা, কারণ তোমার সাথে আমার যে সম্পর্ক এটা তো আলাদা একটা সম্পর্ক। আর এখানে তুমি আমাকে মানে না জানায় সব কিছু মিট তুমি নিজে নিজে করলা, এটা কেমনে ভাবলা তুমি আর কেমনে করলা আমাকে একটু বলো তো।
তুমি দেখো, আমার এরকম কোনো পরিস্থিতি ছিল না জানানোর মতো বা এটা আটকানোর মতো। কি করব বলো, প্রত্যেকটা সন্তানের জীবনে তো তার বাবা মায়ের দাম অনেক বেশি না?
সেটা তো জানি, কিন্তু আসলে আম, বাবা মার জীবনের প্রতি যদি সন্তানের এরকম একটা কিছু হয়, কিন্তু তোমার প্রতি আমারও তো একটা দায়িত্ব, মায়া মমতা ছিল, তাই না?
সেটা তো আমি জানি।
কারণ তোমার সাথে প্রেম করছি তোমাকে বিয়ে করার জন্য, আর তাছাড়া তোমার সব কিছুতে আমি মানে প্রমাণ পাইছি তোমার। আর তুমি আমাকে কিনা না জানাই না শোনাই তুমি বিয়ে করলা তোমার ফুফাতো ভাইয়ের সঙ্গে, এটা কেমনে তুমি সম্ভব করলা?
দেখো, তোমায় তো আমি বলেই এসেছি, ঠিক আছে? বাবাকে বাঁচানোর জন্য, এছাড়া আমার দ্বিতীয় কোনো রাস্তা ছিল না। আমি চাইনি এই অসময়ে আমার বাবাকে হারাতে।
শোনো, তোমার বাবাকে বাঁচাতে গিয়ে আমার জীবনটা তুমি নষ্ট করলা, এটা তুমি ঠিক করছো?
না না, দেখো তুমি পৃথিবীতে আরো হাজারো মেয়ে পাবে, হয়তোবা আমার থেকে ভালো কাউকেই পাবে, কিন্তু আমার বাবাকে হারালে কি আমি আর আমার বাবাকে পেতাম বলো?
না না, তুমি যেটা ভাবতেছো সেটা কিন্তু না। আর আমি তো তোমার থেকে ভালো পাবো এটা তো কখনো আমি আশা করব না।
আমি জানি হয়তোবা তুমি কাউকে আমার মতো করে মেনেই নিতে পারবে না।
তাহলে তুমি যদি এটাই বুঝতা, তাহলে তুমি কেন আমার সাথে এরকম করলা?
আমি তো তোমায় ঠকাতে চাই নাই, কিন্তু কি করব বলো?
তুমি ঠকাতে চাও নাই, আমাকে ঠকায় ফেলছো, আবার বলতেছো ঠকাতে চাই নাই।
আমি পরিস্থিতির কাছে আমার হাত পা বাঁধা ছিল।
আসলে ঠিক বলছো তুমি। তুমি পরিস্থিতির কাছে তুমি যখন পা বেঁধে রাখছো, আর আমার দিকটা তুমি একটাবার ভেবে ভেবেও দেখো নাই। বাহ, অনেক ভালো একটা নাটক সাজাইছিলে তুমি। তোমার নাটকটা না অনেক ভালো লাগছে আমায়।
দেখো, তুমি এইভাবে বলো না, আমার খুব কষ্ট হয়। আর তুমি এভাবে আমার ভুল বুঝতে পারো না। তুমি নিজেও জানো যে আমি তোমায় কতটুকু ভালোবাসতাম।
হ্যাঁ, সেটা জানি তো, তুমি আমাকে কতটা ভালোবাসো, কিন্তু তুমি আমাকে যতটা ভালোবাসতা, আর সেই ভালোবাসাটা যদি এখনও যদি তুমি আমাকে দিতা, তাহলে কি আমার জীবনটা এরকম হতো? তাহলে তুমি কেন আমার সাথে এই কাজটা করতে গেলে বলো?
আচ্ছা, তুমি কি দেশে ফিরেছো?
না, আমি দেশে আসি নাই। দেশে কার জন্য যাব? যেখানে যার জন্য যাওয়ার চিন্তা ভাবনা, সেই তো আমাকে পর মানে অন্য অন্যভাবে আমাকে রাখছে। তাহলে আমি কার আশায় যাব, কার উসিলায় যাব বলো?
কেন? তোমার বাবা মা আছে বাড়িতে, বিয়ে করবে না? ছোট বোনটা রেখে গেছো, ওকে তো বিয়ে দিতে হবে।
হ্যাঁ, দিতে হবে, কিন্তু আসলে দিতে হলে তো আর সেই কিছু না। আর আমি তাদের সব কিছুতেই দিয়ে রাখছি। আমি বাড়িতে আর কখনো যাব না।
এটা তুমি কি বলতেছো?
হ্যাঁ, আসলে বাড়িতে যাব না। কেন যাব? কার জন্য যাব? তুমি আমার ভালোবাসা চিনলে না, দেখলে না, বুঝলে না, আর আমি সেই ভালোবাসার দাবি নিয়ে আমি এলাকায় যাব, তোমাকে পাবো না, তাহলে এটা কেমন করে হয় বলো?
সবার জীবনে সবকিছু তো আর চিরস্থায়ী থাকে না। ধরে নাও আমি তোমার জীবন থেকে মরেই গেছি।
হ্যাঁ, সেভাবেই তো আছি, এই জন্য তো আর কিছু বলতে চাই না, আমি তো ওই রকম কিছু না। আম, তাছাড়া আমি যদি তোমার মনের মনের মতো করে হতাম তাহলে ঠিকই তুমি আমাকে আহ, মানে আমাকে ভুলে যেতে না।
আর বইলো না, এইভাবে কথা বলো না।
কেন, আমি কি বললাম তোমাকে তাই খুব কষ্ট হলো?
আসলে তুমি তুমি এখনো বুঝতে পারতেছো না যে আমি সত্যিই তোমায় খুব ভালোবাসতাম এবং এখনো বাসি।
আরে বাবা, সেটা তো জানি, কিন্তু এত বেশি ভালোবাসতে গিয়ে তুমি কেন এটা করতে গেলা বলো?
আমার আর কোনো উপায় ছিল না, আমি নিরুপায় ছিলাম সেই জন্য।
ও, কোনো উপায় ছিল না? তোমার উপায় টুপায় সব কিছুই পাইতা, কিন্তু তুমি আসলে আমাকে মনে করো নাই, আর অতীতের ভালোবাসার কথাটাও তুমি ভাবো নাই। তাই ভাব- ভাবছি তুমি আমাকে উম, মানে মেনে নিতে পারো নাই, এটাই সবচেয়ে বড় কথা।
দেখো, তোমায় একটা কথা বলি, তুমি কিন্তু আমার জীবনের প্রথম প্রেম, ঠিক আছে? আর আহ, প্রথম প্রেম কেউ কখনো ভুলতে পারে না।
প্রথম প্রেম? তুমি এটা বলতে পারলা প্রথম প্রেম, কিন্তু আসলে আমি কখনো মানে ভাবতে পারি না যে তুমি আমার সাথে এইরকম একটা মানে প্রতারণার মতো করবো আমাকে। এই জন্য তো প্রথমে বললাম, আম, তোমার ভালোবাসাটা আসলে আমার কাছে একটা চির অমর হয়ে থাকবে জানো। তুমি যে আমাকে ভালোবেসে আজ এইরকম একটা কিছু করলা, আসলে এটা কখনো কোনো মেয়ে করে না। তুমি কেন আমার সাথে এই বে- এই ব্যবহারটা করলা বলো তো?
দেখো, তুমি কিন্তু আমায় ভুল বুঝতেছো।
কি বললা, জোরে বলো একটু কথা।
আহ, তুমি কিন্তু আমায় ভুল বুঝতেছো।
আমি তোমাকে ভুল বুঝতেছি?
হুম।
বাস, বলছো যখন আমি তোমাকে ভুল বোঝার কথা, তাহলে তুমি ভুল বোঝানি থাকো। আর আমি যদি প্রবাস থেকে না আসি, না যাই, তাহলে তো তোমার জন্য ভালো, তাই না?
দেখো, এখন আমি অন্য একজনের স্ত্রী, তো আগে তোমায় নিয়ে যতটা ভাবতাম এখন ততটা ভাবতে গেলে তো আমার সংসার টিকবে না, না? তুমি ভালো থাকো, সুস্থ থাকো।
ক্যা শোনো, আমি আ-
আশা করি নতুন একটা বিয়ে করে জীবনসঙ্গী করে নিবে। আমি এখন রাখি, আমার স্বামী বাড়ি ফিরছে।
আচ্ছা ঠিক আছে, রাখো।